বড়ই কষ্টের ও ঘাত প্রতিঘাতের ছিল। যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূর্তি পূজা করতে নিষেধ করলেন এবং তার বিরোধিতা করলেন ও আল্লাহর উপাসনা করতে বললেন, তখন তিনি বিভিন্ন রকম অত্যাচারের শিকার হলেন। মক্কায় বসবাস করা দুর্বিষহ হয়ে উঠল, বিরোধিতা বৃদ্ধি পেতে লাগল, সাথে সাথে মুসলমানের সংখ্যাও বাড়তে থাকল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাঁর সঙ্গীদের মদিনায় হিজরত করতে নির্দেশ দিলেন। মক্কা থেকে মদিনার দূরত্ব 400 কিলোমিটার। 53 বৎসর বয়সে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুশমনদের ফাঁকি দিয়ে বাড়ির বাইরে গেলেন। অন্তরঙ্গ বন্ধু হজরত আবু বক্করকে নিয়ে গারে সাওরে শত্রুদের আক্রমণ থেকে বাঁচার জন্যে 3 দিন লুকিয়ে থাকলেন। এখন আপনি সেই গারে সাওর দেখছেন। শত্রুপক্ষ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খোঁজে গারে সাওরের মুখ পর্যন্ত চলে এসেছিল। হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভীত হয়ে যান। তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অভয়বাণী শোনালেন যে আমাদের সঙ্গী আল্লাহ আছেন। এটা গারে সাওরের আভ্যন্তরীণ অংশ, যেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্রয় নিয়েছিলেন। সূরা তাওবায় এর বর্ণনা আছে, আয়াত 20। শত্রুরা ফিরে গেলে এক পথ প্রদর্শকের সঙ্গে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার দিকে অগ্রসর হলেন। জাবালে সওর থেকে হেরা পর্বতের দৃশ্য। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা থেকে 3 কিলোমিটার দূরে কুবা নামক গোত্রে অবস্থান করলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উট হাঁটুর উপর দাঁড়িয়ে গেল। আল্লাহর নির্দেশে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তত্ত্বাবধানে 4 দিনের মধ্যে মসজিদে কোবা নির্মিত হল। পরে সৌদি সরকার নতুনভাবে নির্মাণ করেন।
তারপর মদিনার পথে ওদিয়ে সালাম এ হাজির হয়ে সর্বপ্রথম এখানকার মসজিদে জুমার নামাজ আদায় করেন। এটা জুমা মসজিদ, যেখানে ইসলামের সর্বপ্রথম জুমার নামাজ অনুষ্ঠিত হয়েছিল। এই মসজিদকেও সরকার নতুনভাবে নির্মাণ করেন। মদিনায় হাজির হয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু সর্বপ্রথম মসজিদ নির্মাণ করেন। আবার ছোট মসজিদকেও বড় করা হয়। এটা মসজিদে নববী। এটা এত প্রশস্ত যে একসঙ্গে কয়েক লক্ষ মানুষ একত্রে নামাজ পড়তে পারে। মসজিদ মুসলমানদের কেন্দ্রবিন্দু ছিল এবং হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষাকেন্দ্র, বিচার বিভাগ, অফিস বা পার্লামেন্ট সব কিছুই মসজিদে ছিল। বদরের যুদ্ধ। মক্কা শরীফে মুশরিকদের কষ্ট থেকে পরিত্রাণের জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সঙ্গীরা হিজরত করে মদিনায় আসেন, কিন্তু সেখানেও সুখের মুখ দেখতে পেলেন না। কুরাইশ সর্দার আবু সুফিয়ান মুসলমানদের মূলোৎপাটন করার জন্য দৃঢ় সংকল্প করে চাঁদা তুলে টাকা জমা করল এবং সওদাগরদের দল নিয়ে আবু সুফিয়ানের নেতৃত্বে অনেক ধন সম্পত্তি নিয়ে মক্কায় প্রত্যাবর্তন করল। এই সময় মক্কার কুরাইশদের কিছু কাফের আবু জেহেলের নেতৃত্বে মদিনার দিকে রওনা হলো। তার মধ্যে 1000 অস্ত্রসজ্জিত সৈন্য ছিল। কুরাইশরা মদিনা থেকে 80 কিলোমিটার দূরে বদর নামক স্থানে উপস্থিত হলো। এই খবর শোনা মাত্রই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের আক্রমণ প্রতিহত করার জন্য 313 জন সাহাবীকে সঙ্গে নিয়ে বদর অভিমুখে যাত্রা করলেন, যাদের কাছে কোনো অস্ত্র ছিল না, কিন্তু তাদের তাকওয়া ও ঈমান মূল হাতিয়ার ছিল। তারা আল্লাহ ও রাসূলের প্রতি পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করতেন। বদর প্রান্তে মুসলমান বনাম কাফেরের মধ্যে প্রকাশ্য মোকাবিলা হলো, যার নিদর্শন ইতিহাসে এখনো সংঘটিত হয়নি। এই আস্তিক ও নাস্তিকের লড়াইয়ে মুসলমানের মাত্র 13 জন শহীদ হয়েছিলেন, যাদের কবর ওই বদর প্রান্তরেই হয়েছিল। কবর পাকা করা ও সেখানে হাত তুলে দোয়া করে তাদের কাছে কিছু চাওয়া ইসলাম নিষেধ করেছে। বদরের পাহারাদার সৈয়দ হুসাইন ফাররাজ বদরের শহীদদের নাম ঘোষণা করছেন।
بن عمرو، معز بن صالح، عاقل بن البكير، رافع بن المعلى، عمير بن الحمام، يزيد بن الحارث.
উতবা, সাইবা, আবু জেহেল ইত্যাদির নেতৃত্বে কুরাইশ সৈন্যরা এইখানে ঘাঁটি পেতেছিল। আবু জেহেল দুটি আনসারি যুবকের হাতে নিহত হয়েছিল এবং এই যুদ্ধে হাজার হাজার ফেরেশতা অংশগ্রহণ করেছিল। মুসলমানেরা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে বদরে ঘাঁটি পেতেছিলেন। মুসলমানদের কাছে যুদ্ধের অস্ত্র কিছুই ছিল না, তবুও কুরাইশরা ময়দান ছেড়ে পালাতে বাধ্য হয় ও মুসলমানরা এই যুদ্ধে জয়ী হন। যুদ্ধক্ষেত্রে মুসলমানেরা যেখানে তাঁবু ফেলেছিলেন সেখানে এখন মসজিদ তৈরি হয়েছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আন্তরিক প্রশস্ততার নিদর্শন এই ছিল যে বন্দীদের মধ্যে অনেককেই তিনি লেখাপড়া শেখানোর বিনিময়ে মুক্তি দিয়েছিলেন।
ওহুদের যুদ্ধ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশস্ত চিত্তের মহামানব থাকা সত্ত্বেও কুরাইশরা তাকে শান্তিতে থাকতে দেয়নি। বদর যুদ্ধের দ্বিতীয় বৎসরেই কুরাইশদের ৩,০০০ অস্ত্রশস্ত্র সজ্জিত সৈন্য মদিনায় এসে ওহুদ নামক স্থানে তাঁবু গাড়ল। এটা জাবালুর রোমাত, যেখানে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহ বিন জুবায়েরের নেতৃত্বে ৫০ জন তীরন্দাজকে পাহাড়ের সুড়ঙ্গ পথে দাঁড় করিয়ে দিয়েছিলেন এবং বলেছিলেন, আমার বিনা অনুমতিতে এখান থেকে সরে যাবে না এবং সর্বদা শত্রুপক্ষের দিকে তীর নিক্ষেপ করতে থাকবে। মদিনা শহরের কাছে জাবালুর রুমাত এর ওই প্রান্তে ৭০০ মুসলমান ও ৩,০০০ কাফেরের মধ্যে তুমুল যুদ্ধ আরম্ভ হল। আল্লাহর ইবাদতকারী ও তাঁরই পথে প্রাণ বিসর্জনকারী সাহাবারা বীর বিক্রমে লড়াইয়ের ফলে অধিক সংখ্যক কাফেরের পদস্খলন ঘটল ও তারা ভীত হয়ে যুদ্ধ প্রান্ত থেকে পালাতে লাগল। মুসলমানেরা গনিমতের মাল জমা করতে শুরু করল। ফলে পাহাড়ের গুহায় নিযুক্ত সাহাবীরাও নিচে আসলো ও গনিমতের মাল জমা করতে থাকলো। কেবলমাত্র ১০ জন তীরন্দাজ ওই পাহাড়ের গুহায় অবশিষ্ট থাকলো। হযরত খালিদ বিন ওলিদ, যিনি কাফেরদের অশ্বারোহী বাহিনীর নেতা ছিলেন, তিনি সুযোগ বুঝে পাহাড়ের উপরে উঠে সুবিধামতো মুসলমানদেরকে পুনরায় আক্রমণ করলেন। এই অতর্কিত আক্রমণে মুসলিম বাহিনী ছত্রভঙ্গ হয়ে গেল। ফলে অনেক মুসলমান শহীদ হয়ে গেলেন। কিছুক্ষণ পর মুসলমান সৈন্যরা আবার আক্রমণে ফিরে এলো এবং কাফেররা ময়দান ত্যাগ করতে বাধ্য হলো। এই উহুদ প্রান্তে ৭ শহীদ সাহাবীর কবর পাওয়া যায়, যাদের কবরে না পাথর দিয়ে গাঁথা না পাকা করা। এখানেই শহীদদের নেতা হযরত হামজাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কবর আছে।
ওহদ যুদ্ধ এই শিক্ষা দেয় যে যারা ধর্মের গণ্ডির মধ্যে কাজ করে তাদের জয় নিশ্চিত। খন্দক শান্তি বেশিদিন স্থায়ী হল না। কুরাইশগণ ও অন্যান্য গোত্র মদিনার ইহুদি খ্রিস্টানদের সঙ্গে হাত মেলালো। তারা একসঙ্গে ইসলামের মূল উৎপাটন করবে বলে প্রতিজ্ঞা করল। মোট 10,000 অস্ত্রসজ্জিত সৈন্য সংগ্রহ করে মদিনার দিকে রওনা হলো, যার মধ্যে 2,500 অশ্বারোহী ও উষ্ট্রারোহী ছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে সাহাবীদের পরামর্শ চাইলেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার চারিদিকে পরীক্ষা খনন করতে পরামর্শ দিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবুল করলেন। এক সপ্তাহ ধরে লাগাতার খনন কার্য চলল এবং 9,000 গজ দীর্ঘ পরীক্ষা খনন করা হলো। এই পরীক্ষা এত চওড়া ছিল যে ঘোড়া পার হতে পারত না। ওই সময় দুর্ভিক্ষ চলছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবীগণ অত্যন্ত কষ্ট সহ্য করে কাজ করছিলেন। ক্ষুধার তাড়নায় পেটে পাথর বেঁধেছিলেন। কাফেররা যখন এই পরীক্ষা দেখল তখন আশ্চর্য ও অবাক হল। কিছুদিন ধরে তারের মাধ্যমে দুপক্ষের মধ্যে তার বিনিময়ের যুদ্ধ হল। মদিনাবাসী ইহুদি কাফেরদের সাথে সাথ দেওয়ার ফলে মুসলমানরা কিছু অসুবিধার মধ্যে পড়েছিল। বর্তমানে যেখানে মসজিদে ফাতাহ রয়েছে ওখানেই হুজুরের তাঁবু ফেলা হয়েছিল। এইভাবে যুদ্ধ কয়েকদিন চলতে থাকে। অবশেষে আল্লাহর পক্ষ থেকে ঘূর্ণিঝড় ও মুষলধারে বৃষ্টি আসার ফলে কাফেরদের তাঁবু উড়ে যায়। কিন্তু তারা মনে করল মুসলমানরা রাতে আমাদের আক্রমণ করেছে, ফলে এমন অবস্থা হচ্ছে। তারপর ভয়ে তারা সকলে খন্দকের এলাকা ত্যাগ করে পালালো। আল্লাহ তাআলা মুসলমানদের রক্ষা করলেন এবং মুসলমানেরা আল্লাহর কৃতজ্ঞতা।